নারী, যতই শেখো আইন আর যতই পড়ো ডাক্তারি, দিন শেষে সেই দেহ সম্বল তুমি ভোগ্য যে উপভোক্তারি। ওরা যতই করুক মায়ের পুজো, যতই সাজাক ডাকের সাজ, সেই মায়েরই কাপড়ে টান দিতে ওদের নাইকো লাজ। ফের এবার যদি শারদ প্রাতে আসিস মাগো এই ধরায়, একটি চাওয়াই চাইব শুধু, পূরণ করিস তোর দোহাই। এই ধরাতে মানুষ কুলে কোনো নারী জাতি পাঠাস না, আর পাঠাস যদি অবশ্যই দিস হাতে তোর অস্ত্রখানা।